আজকে দুপুর থেকে বিকেল পর্যন্ত গোপাল সোনাকে কী কী সেবা দিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করছি, বিকেল পর্যন্ত সাথে থেকো। তো এই যে একদম দুপুর থেকেই রান্নাঘরেই দেখাচ্ছি। রান্নাঘরে এই যে আজকে একদম দেখতে গেলে কিছুই নেই, মানে সব বাড়ন্ত হয়ে গেছে, আর বাজার থেকেও কিছু আনা হয়নি, বাজার যাওয়া হয়নি। তো যা ছিল তাই দিয়েই কিন্তু রান্না করছি। আজকে একদম সম্পূর্ণ সিম্পল রান্না হচ্ছে, যেটা হচ্ছে আলু দিয়ে, বেগুন দিয়ে, সজনে ডাঁটা দিয়ে আর একটা গোটা টমেটো দিয়ে রসা করব। আর ওর সাথে করব আমার শাশুড়ি মা মোচা দিয়েছিল, মোচা মানে কলা গাছ থেকে নিয়ে এসেছিলো, তো সে মোচাটাকে একটু ছোলা দিয়ে চচ্চড়ি বলতে পারো বা ডালনা মতো বলতে পারো, ওটা করব। তো দেখো এই যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে তেলে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর সবজিগুলো দিয়ে দিয়েছি, আর গোটা টমেটোটা ওরই মধ্যে দিয়ে দিয়েছি। অনেক সময় কেটেও দিই, তো আজকে ভাবলাম কেটে দেবো না, আজকে গোটা টমেটোটা দিয়ে দিই। আর এই যে দেখো একটু নরম হয়ে গলে গেছে, তো খুন্তি দিয়ে ওটাকেই কেটে দিচ্ছি। তো ওর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। দেওয়ার পরে একটু ভালো করে কষে নিয়েছি। কষে নেওয়ার পর তারপর দিয়ে দিয়েছি সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে কষিয়ে একটু জল ঢেলে দিয়েছি, তারপর ঢাকা দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। এই যে হয়ে গেছে রসা। আর তারপর বসিয়ে দিয়েছি এটা আলু বেগুন, তেলের মধ্যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আলু বেগুনটা দিয়ে দিয়েছি, আর একটু আদা বাটাও ওতে দিয়েছি। দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এটা যেহেতু মোচার ডালনা হচ্ছে, তো এই যে একটু দিয়ে দিলাম নুন, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো। আর আজকে কী হয়েছে, আদা আর জিরা একসাথে বেটে রেখেছিলাম, এর মধ্যেই মশলাটা দেবো বলে আমার তো মানে মনেই নেই। আমি কি করেছি খেয়াল করিনি, সজনা ডাঁটার যে ঝোলটার মানে রসাটা করেছিলাম অল্প করেই বেটেছিলাম, তো ওটা কী করেছি ওর মধ্যে দিয়ে ফেলেছি। তো যাই হোক, খেতেও খারাপ লাগেনি, খেতে কিন্তু ভালোই লেগেছিলো সজনে ডাঁটাটা। তো এর মধ্যে আবার কী করেছি, আবার আদা বেটেছি, আর গোটা জিরাটা যেটুকু ছিল বেটে দিয়েছিলাম ওটা তো বাড়ন্ত হয়ে গেছে আর নেই, তো এই জন্য জিরে গুঁড়ো ওর মধ্যে দিয়েছি। আর এই যে নুন হলুদ দিয়ে একটু মোচাটা ভাপিয়ে রেখেছিলাম, একটু ওর কালো যে কষটা হয় সেটা বার করে দিয়েছিলাম, কারণ নুন হলুদ দিয়ে জল দিয়ে যদি একটু গরম করে ভাপিয়ে না ফেলি তাহলে হবে না। তো ভগবানকে সেবা দেওয়াও হয়ে গেছে। আর এটা হচ্ছে অনেকক্ষণ বিকেলের দিক। তো বিকেলের দিকে আমি ভগবানকে কি সেবা দিলাম, আমার গোপাল সোনাকে, আমার লাডুকে, সকলকে কিন্তু আগে দর্শন করে এলাম। দেখো সামাজুর ভীষণ হাসি পেয়েছে, সামাজু কত হাসছে দেখো। আজকে সবাই খুশি, এমনিতে প্রতিদিনই খুশি হয়, তো মাঝে মাঝে আমার মানে গিরির একটু বায়না থাকে প্রচুর, ছোটোখাটো জিনিসে গিরি না বড্ড বায়না করে, আর এই জন্য মাঝে মাঝে একটু আমার উপর অভিমানও করে। হ্যাঁ, আজকে গিরি খুব খুশি। দেখো গিরিকে যেই দিন প্রচুর সাজানো হবে গিরি সেদিন কিন্তু খুব খুশি, আর যেদিকে যেই দিন গিরিকে মানে সিঙ্গার খুব একটা করাই না, সেদিন গিরি কিন্তু রাগ করে। আজকে দেখো গিরি কেমন হাসছে। অন্য দিন মানে সপ্তাহে একদিন সিঙ্গার করাই না, একদম ঘরোয়া ড্রেস পরে ঘরের মতো করে রাখি, সিঙ্গার করাই না। প্রতিদিন ভারী ভারী সিঙ্গার করতে তো আমার ছেলে হাঁপিয়েই পড়বে, তো এই জন্য। আর সেদিন কিন্তু ও একটু রেগে যায়। তো যাই হোক, ও রাগলে তো আর হবে না, মা তো জানে ছেলের কোনটা। যাই হোক, ওদিকে থাক। তো আজকে আমি একটু বিকেলের দিকে ওদের দিকে দুধ সেবা দেবো, কারণ ফলটাও বাড়ন্ত হয়ে গেছে। বললাম না যে ফ্রিজে দেখতে গেলে সব কিছুই বাড়ন্ত, কিছুই নেই, বাজার থেকে আনতে হবে। তবে এই যে দুধটা জাল দিয়ে নিচ্ছি, আর দুধের মধ্যে দিয়ে দেবো একটু চিনি, কারণ গিরি না চিনি ছাড়া মানে মিষ্টি মিষ্টি দুধ ছাড়াও খেতে পারে না। কারণ প্রথম দিকে যখন গিরি আসে প্রথম থেকেই ওকে আমি মিষ্টি মানে চিনি বা বাতাসা এইগুলো দিয়েই কিন্তু দুধ খাওয়াতাম, তো সেই অভ্যাসটাই থেকে গেছে। যদি মিষ্টিবিহীন দুধ খাওয়ানো হয় তাহলে কিন্তু ও খাবে না। কীরকম দেখাবে যে মিষ্টিবিহীন দুধ হয়তো আমার খেয়াল নেই, দিইনি, কী করবে, দুধের মধ্যে হয়তো কোনো পোকা বা কোনো কিছু বাইরে থেকে গুঁড়ে এসে মানে উড়ে এসে কোনো কিছু একটা পড়ে যাবে, দুধটা আর খাবে না। আর একটু এই যে খেজুর ধুয়ে দিয়ে দিলাম, দুধ আর খেজুর একসাথে দিয়ে দেবো, ওর মধ্যে আর একটু এক গ্লাস জল দেবো আর তুলসীপত্র দিয়ে আমার ছেলেকে সেবা দেবো আর সামাজুকেও সেবা দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই কিন্তু পেজটা ফলো করবে। রাখছি, রাধে রাধে।